ভ্রান্ত ধারণার অজুহাতে কেটে ফেলা হয়েছে শত বছরের বটগাছ, যা দেখতে কৌতূহলী মানুষের ভিড়। স্থানীয়রা জানায়, বেশ কিছুদিন ধরে মনের বাসনা পূরণ করতে শত বছর বয়সী বটগাছের গোড়ায় মোমবাতি, আগরবাতি, নতুন গামছা, কাপড় ও মিষ্টি দেন বিভিন্ন এলাকার কিছু নারী ও মুসল্লিরা। তাদের বিশ্বাস, এখানে মানত করলে পূর্ণ হয় মনের আকাঙ্ক্ষা। বিষয়টি নজরে আসে স্থানীয় আলেম সমাজের। এরই প্রেক্ষিতে সোমবার দুপুরে আড়িয়াল খাঁ নদের পাশে থাকা শত বছরের বটগাছটি করাত দিয়ে কেটে ফেলেন তারা। এরই একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পুরনো এই কেটে ফেলা গাছটি দেখতে ভিড় করেন আশেপাশের বিভিন্ন বয়সী মানুষ।
তো বললো যে হুজুরা তো গাছটা কাটতেছে, তো তারা কারো কথা শুনতেছে না, তারা বলতেছে এখানে মানত হয়, তারপর মেলা ঠেলা করার ইচ্ছা পোষণ করছিল এখানে। আমি বললাম আসলে এলাকার লোক যদি এটা যদি এলাকার যারা মুরব্বী আছে এরা তো চাইলে এটা যারা করে নিষেধ করলে হয়তো গাছটা না কাটলেও হতো, গাছটা তো কোনো অপরাধ করে নাই। যদি কেউ করে থাকে যে বট গাছে তারা মানত করে করতে পারে, আসলে তাদের বুঝাইলে হয়তো তারা বুঝতো।
এখানে মানুষ অনেকে মিষ্টি দেয় গাছের গোড়া আইসা, অনেকে সিন্নি দেয়, অনেকে ওই যে লাল কাপড় দিয়ে পেঁচায়। এটাকে মনে করে দেবতা, সৃষ্টিকর্তা, আল্লাহ মনে করে, যার কারণে এটা শিরক, এটা একটা গুনার কাজ। এই গুনার কাজ যাতে না হয় এই কারণেই স্থানীয় আলেম এবং স্থানীয় সাধারণ ভাই ব্রাদার যারা উপস্থিত তাদের সর্বস্তর জনগণের উদ্যোগেই এই গাছটা কাটার উদ্যোগ নেওয়া হয়েছে।
ওইখানে পরে আমি গেছি, যাইয়ে দেখলাম যে কিছু হুজুররাও দাঁড়ান গিয়া, আর যে গাছের যে মালিক সেও দাঁড়ান গিয়া। পরে আমি বললাম যে ছাত্রকা গাছটা কি করছেন? উনি বললাম গাছটা বিক্রি করে দিছি।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে উপজেলা প্রশাসন ও বন বিভাগ। ঘটনার তদন্তে নেমেছেন তারা।
আমাদের বন কর্মকর্তা আছেন, উনি ভিজিট করেছেন, উনি এখন লিখিতভাবে আমাদেরকে রিপোর্ট দিবেন। সেই সংশ্লিষ্ট যে প্রশাসনিক কর্মকর্তা উনিও আমাদের লিখিত রিপোর্ট দিবেন যে গাছটা ব্যক্তি মালিকানাধীন এলাকা, সরকারি জায়গায় গাছটি নয়। এটি একটি একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে যে যার ব্যক্তি মালিকানায় গাছটি তিনিও হচ্ছে এটার সাথে জড়িত কিনা আমরা আসলে তদন্ত করে দেখব যে যার ব্যক্তি মালিকানায় গাছ তিনি কি গাছ কাটার সাথে জড়িত কিনা কিংবা তার কোনো ইনফ্লুয়েন্স আছে কিনা, কারা এইটার সাথে জড়িত, পুরোটা বিষয় ওনারা আমাদেরকে রিপোর্ট দিলে আমরা একদম যার কিংবা যারা কোনো অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গাছটা এখনো সম্পূর্ণ কাটা হয়নি, গাছের কয়েকটি ডাল কিংবা কয়েকটি কাটা হয়েছে, গাছটা এখনো জীবিত রয়েছে, আমরা তাকে বাঁচানোর চেষ্টা করছি।
চরঘনসী এলাকার বাসিন্দা আব্দুর সাত্তার হাওলাদারের মালিকানাধীন গাছটি পনেরোশো টাকায় আলেমরা ক্রয় করার পর এটি কাটা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে এ ব্যাপারে যোগাযোগ করেও সাত্তার হাওলাদারের কোনো মন্তব্য পাওয়া যায়নি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।